আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
ও ভিউয়ার্স, এবার বাংলায় চলছে ধান কাটার উৎসব।
বাংলার ঘরে ঘরে চলছে ধান কাটার উৎসব। অন্যদিকে বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে নিম্নচাপ। বাংলার কোন অঞ্চলে কতটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এই নিম্নচাপের প্রভাবে কোন কোন অঞ্চলে কতটা রোদ পাওয়ার সম্ভাবনা রয়েছে, তো দ্রুত হারে কমতে চলেছে তাপমাত্রার পারদ, বিস্তারিত দেখে নেব এই ভিডিও থেকে। আমরা কখনোই ফেক আপডেট দেই না, সরাসরি লাইভ ট্র্যাকিংয়ের মাধ্যমে সঠিক তথ্য আপনাদের কাছে পৌঁছে দেওয়া আমাদের একমাত্র লক্ষ্য। তো ভিউয়ার্স, এবার এক নজরে বিস্তারিত দেখে নেব। ঠিক এই মুহূর্তে কিন্তু সমস্ত বাংলা একদম পরিষ্কার রয়েছে। দক্ষিণ বঙ্গোপসাগরে কিন্তু তৈরি হতে চলেছে নিম্নচাপ। যদিও এই মুহূর্তে কিন্তু সেরকম পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে না। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যেই কিন্তু দক্ষিণ বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ ফর্ম করার সম্ভাবনা রয়েছে। প্রথমেই দেখে নেব বৃষ্টি পরিস্থিতি, সেই সাথে কোন অঞ্চলে কতটা রোদ পাওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল দেশের বেশিরভাগ অঞ্চলে রোদ পাওয়ার সম্ভাবনা রয়েছে। কিছু কিছু অঞ্চলে পাতলা মেঘের কারণে আংশিক মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে স্বল্প সময়ের জন্য। শুক্রবার দুপুর পর রংপুরের কিছু অঞ্চলে, দিনাজপুর, ঠাকুরগাঁয়ের কিছু অঞ্চলে হালকা বৃষ্টি হতে পারে।
যদিও তেইশ নভেম্বর পর্যন্ত দেশের বেশিরভাগ অঞ্চলে রোদ পাওয়ার সম্ভাবনা রয়েছে।
আস্তে আস্তে চব্বিশ নভেম্বর থেকে বেশ কিছু অঞ্চল কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ভোরের দিকে চট্টগ্রাম, খুলনা, বরিশাল, দুপুরের দিক থেকে ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এই সমস্ত বিভাগের বেশিরভাগ অঞ্চল আংশিক মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। পঁচিশে নভেম্বর দেশের বেশিরভাগ জেলায় কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। এই পরিস্থিতি চলার সম্ভাবনা রয়েছে সাতাশে নভেম্বর পর্যন্ত। আড়াইশে নভেম্বর থেকে আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মূলত এই নিম্নচাপটি হিট করার সম্ভাবনা রয়েছে শ্রীলঙ্কা এবং দক্ষিণ ভারতে।
এই নিম্নচাপের প্রভাবে সাতাশ থেকে উনত্রিশে নভেম্বরের মধ্যে চট্টগ্রাম এবং বরিশালের কিছু অঞ্চলে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বেশিরভাগ সম্ভাবনা রয়েছে আঠাশ এবং উনত্রিশে নভেম্বরের মধ্যে। তো এবার হু হু করে নামতে চলেছে তাপমাত্রার পারদ। শুক্রবার ভোর পাঁচটায় ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে আঠারো ডিগ্রি সেলসিয়াস, রংপুরে সতেরো ডিগ্রি সেলসিয়াস, চট্টগ্রামে বিশ ডিগ্রি সেলসিয়াস, ত্রিপুরা সতেরো, শিলংয়ে সাত, কলকাতা আঠারো, মালদার আশেপাশে আঠারো। চব্বিশে নভেম্বর ঢাকায় তাপমাত্রা নেমে দাঁড়াতে পারে ষোলো ডিগ্রি সেলসিয়াসে। মূলত চব্বিশে নভেম্বর থেকে কিন্তু তাপমাত্রা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহে নেমে দাঁড়াতে পারে পনেরো ডিগ্রি সেলসিয়াসে। ভোর পাঁচটার তাপমাত্রা কিন্তু আমরা দেখে নিচ্ছি।
সবচেয়ে তাপমাত্রা কম থাকে কিন্তু ভোর পাঁচটার আশেপাশে। তবে চব্বিশ পঁচিশ নভেম্বর থেকে মাঝরাত থেকে কিন্তু মোটামুটি ভালো শীত পড়ার সম্ভাবনা রয়েছে।
পরবর্তী সময় কিন্তু আরও তাপমাত্রা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, দশ ডিগ্রির আশেপাশে কিন্তু তাপমাত্রা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আজ রাত এবং আগামীকাল কোথায় কেমন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে? মূলত শীতের সময় বেশিরভাগ অ্যাক্সিডেন্ট কিন্তু কুয়াশাজনিত কারণেই হয়ে থাকে। ভারী কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে রংপুর এবং ময়মনসিংহের কিছু অঞ্চলে, সিলেটের সুনামগঞ্জ, চট্টগ্রাম বরিশালের উপকূলের কিছু অঞ্চলে এবং খুলনার সাতক্ষীরার কিছু অঞ্চলে। শনিবার কিন্তু ভারী কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে সিলেটের বিভিন্ন অঞ্চলে, খুলনা এবং বরিশালের বেশ কিছু অঞ্চলে। চট্টগ্রামের পার্বত্য অঞ্চলে কিছুটা পাতলা কুয়াশা পড়তে পারে। বাকি সবকটি বিভাগে কিন্তু মাঝারি কুয়াশা অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। মাঝারি কুয়াশার কারণেও কিন্তু গাড়ি চালাতে সমস্যা হয়, তো সাবধানে গাড়ি চালাবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে উৎসাহ দিবেন, আর আপনি চ্যানেলে নতুন হলে প্রতি মুহূর্তের আপডেট পেতে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।